এই থালাটার মধ্যে বানাবো উনুন। শেষ পর্যন্ত দেখতে থাকো আমি উনুনটা কিভাবে তৈরি করি। উনুনের মুখগুলো কাটবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার উনুন তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, উনুনটা কিভাবে বানাইলাম তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
নমস্কার, Kanika vlogs YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি বানাবো মাটির তোলা উনুন। তোমরা সকলে দেখতে থাকো মাটির উনুনটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই, তোমরা সেটা দেখতে থাকো। অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, অনেক কষ্ট করে মাটি থেকে মাটিটা আমি ছাদে তুলে নিয়ে এসেছি। এখন আমি মাটিটা মাখাইতে থাকি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। মাটি থেকে মাটিগুলো যখন নিয়ে এসেছিলাম তখন শুকনো ছিল, তারপর জল দিয়ে মাটিগুলো ভিজতে দিয়েছি, একটু নরম হয়ে গেছে। বা এর সাথে মিশাবো বালি, বালি মিশাবো। গরুর গোবর মিশাবো, তাহলে উনুনটা ভালো হবে। মাটিটা একেবারে মোলায়েম করে মাখাইতে হবে, যে একটা ঢিল থাকলে হবে না, ঢিল কাকড় খোলাং ওইসব থাকলে হবে না। একটু ভালো করে মাখাইলে উনুনটা ভালো মসৃণভাবে তৈরি করা হয়ে যাবে। আমি এখন মাটিটা মাখাইতে থাকি, অল্পতে তো হবে না, অনেকটা মাটি লাগবে। উনুনটা ভালো হবে, মসৃণ করা হবে। এগুলো হচ্ছে এঁটেল মাটি। মাটিটা আমার মাখানো হয়ে গেছে। এবার এই মাটিটাতে হয়ে যাবে আশা করি। তারপরে যদি না হয় আবার একটু মাটি পরে মাখিয়ে নেব, এখন থাক। এবার আমি উনুনটা বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই থালাটার মধ্যে বানাবো উনুন।
আমি উনুনটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। উনুনটা একটু নিচু হয়ে যাচ্ছিলো, তার জন্য আবার একটু মাটি দিচ্ছি, একটু উঁচু করতে হবে, একটু উঁচু করে দিচ্ছি। তারপরে ঝিকগুলো করব, মুখটা করব। শেষ পর্যন্ত দেখতে থাকো আমি উনুনটা কীভাবে তৈরি করি। আর মুখ করতে হবে, একটু শুকিয়ে যাবে, তারপর মুখ করা হবে। এটা টালি হলে ভালো হয়, টালি তো নেই, তাই থালার মধ্যে করছি।
তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকে কমপ্লিট করতে পারলাম না, কেননা একটু শুকাতে হবে, একটু কাদা থ্যাস থ্যাস করছে, তার জন্য একটু শুকানো হবে, তারপর উনুনটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। ছাদেই থাকুক, এই ছাদে শুকাতে থাকবে, রোদ্রে শুকিয়ে গেলে তারপর আবার বাকি কাজটা করে নেব। কালকে উনুনটা তৈরি করেছিলাম, তো আজকে শুকিয়ে গেছে। কালকে রোদ্রে দেওয়া ছিল সারাদিন, তা আজকে এসেছি উনুনটা ঠিক করতে। উনুনের মুখগুলো কাটবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। মুখটা গোল করে কেটে নেবো। তাও একটু একটু নরম আছে, পুরো শুকায়নি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কীভাবে উনুনটা করতে থাকি। একটু উঁচু করতে হবে। একটু মাটিটা নরম হয়ে আছে, আর একটু শুকাতে হবে মনে হচ্ছে, অসুবিধা হচ্ছে। কালকে রোদ্দুরটা একটু কম ছিল না, বেশি রোদ হয়নি, তার জন্য একটু নরম হয়ে আছে। বন্ধুরা, আজকের মতো উনুনটা আমার এরকম হয়েছে। তারপরে কালকে বাকিটা ঠিকঠাক করে নেব, তারপরে রান্না করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে আবার মাটি দিলাম, তার জন্য এখন ভিজে রয়েছে, মানে কাদা কাদা রয়েছে, তাই রোদ্দুরে আজকে একটু শুকাবে, তারপর কালকে উনুনটা একবারে কমপ্লিট করে নেব। গোবর বালি মাটি দেওয়ার জন্য উনুনটা দেখেছো ফাটেনি গো, মসৃণ হয়ে আছে।
আমি উনুনের ভেতরটা একটু কেটে সাইজ করে নিচ্ছি। ঠিকঠাক জ্বলবে উনুনটা। এবার আমি উনুনটা নিকিয়ে নেব। বন্ধুরা, আমার উনুন তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।